এই অল্প বেতনের চাকুরি করে সংসার চালানো কঠিন হয়ে পড়েছে। কিভাবে বাড়তি উপার্জন করা যায় তা নিয়ে বেশ ভাবনায় পড়েছি।
In that case, you can start working on passive income. ICT Park Bogura has organized a 2-month passive income course for complete beginners.
সুপ্রিয় শিক্ষার্থী, সবাইকে স্বাগত জানাচ্ছি ICT Park Bogura আয়োজিত Google AI Pro paid কোর্সের প্রথম ভিডিওতে। সাথে আছি আমি সায়েম সোহায়েব। এই কোর্সে আমি তুলে ধরার চেষ্টা করব কিভাবে আপনি Google AI Pro অর্থাৎ গুগলের এআই টুলস ব্যবহার করবেন এবং সেই এআই টুলস ব্যবহারের মাধ্যমে আপনি কিভাবে ভিডিও জেনারেট করবেন, আর সেই ভিডিওগুলো জেনারেট করবেন শুধুমাত্র প্রম্পট লেখার মাধ্যমে। সো কী কী ধরনের ভিডিও জেনারেট করতে পারবেন? আপনি চাইলে বিভিন্ন প্রতিষ্ঠানের বিজ্ঞাপন তৈরি করতে পারেন, ডকুমেন্টারি তৈরি করতে পারেন, অথবা বিভিন্ন ফানি ক্লিপ তৈরি করতে পারেন, যা বর্তমান সময়ে বেশ ট্রেন্ডিংয়ে রয়েছে। অর্থাৎ গুগলের Veo 3 যা বর্তমানে টেক্সট টু ভিডিও মেকিংয়ে বেশ সাড়া ফেলে দিয়েছে। যেহেতু গুগলের একটি টুলস, তাই এই বিষয়ে ধারণা রাখা আমাদের অত্যন্ত জরুরি। সো আমরা যদি টেক্সট টু ভিডিও মেক করতে চাই, তাহলে আদার্স যে টুলগুলো রয়েছে সেই টুলসের থেকে এই Veo 3টা কিন্তু বেশ জনপ্রিয় এবং বেশ কার্যকর হিসেবে বর্তমান সময়ে ধরা দিয়েছে। সো আপনি যদি বাংলাদেশ থেকে গুগলের Veo ব্যবহার করতে চান, তাহলে কিন্তু আপনি Veo 2 ব্যবহার করতে পারবেন। তবে আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে বাংলাদেশ থেকে আপনি গুগলের Veo 3 ব্যবহার করতে পারবেন এবং এই কোর্সের পরবর্তী ভিডিওগুলোতে দেখাবো কিভাবে আপনি Veo 3 ব্যবহার করে চমৎকার সব কন্টেন্ট তৈরি করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি Google AI Pro paid কোর্সের প্রথম ক্লাসটি। তো প্রথমে আমি 12টি টপিক এখানে সাজিয়ে রেখেছি, যে 12টি টপিকের মাধ্যমে Google AI প্রোর সাবস্ক্রিপশন ফ্রিতে নিতে পারি। তবে এখানে একটি বিষয় রয়েছে, Google AI Pro কিন্তু সম্পূর্ণ পেইড একটি টুলস, অর্থাৎ এই টুলসগুলো ব্যবহার করার জন্য আমাদেরকে কিন্তু অবশ্যই পেমেন্ট করতে হবে বা পারচেস করতে হবে। বাট আজকে আমি দেখাবো কিভাবে 1.5 বছরের জন্য আমরা পারচেস করব, তাও আবার বিনামূল্যে, কোনো ডলার এক্সপেন্ড করা ছাড়াই। তো চলুন কীভাবে আমরা এই কাজটি করতে পারি সেটা একটু দেখব এবং পরের ক্লাসগুলোতে আমরা Veo 3 ব্যবহার করে কিভাবে কন্টেন্ট মেক করতে হয় সেই বিষয়গুলো দেখব। তো প্রথমে আমাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে একটি লিঙ্কে প্রবেশ করতে হবে, জেমিনির একটি লিঙ্কে প্রবেশ করতে হবে। সো আমি যদি জেমিনিতে প্রবেশ করি, go to Gemini app, so Gemini অ্যাপে আমি প্রবেশ করছি, দেখতে ঠিক এরকম লাগবে। সো প্রথমে জেমিনিতে চলে আসার পর আমরা 2.5 ফ্ল্যাশ এটা দেখতে পাচ্ছি, এটা 2 পয়েন্ট ছিল বাট 2.5 চলে আসছে। তো এখানে আসার পর আমরা দেখতে পাচ্ছি নিচের দিকে এখানে প্লাস আইকন রয়েছে, যেখান থেকে আমরা ফাইল অ্যাটাচ করতে পারি। এরপরে ডিপ রিসার্চ রয়েছে, ক্যানভাস রয়েছে, এগুলো রয়েছে। বাট আমরা যেটা করব, এখানে কিন্তু ভিডিও জেনারেট করব, বাট ভিডিও জেনারেশনের কোনো কিন্তু অপশন এখানে আমরা দেখতে পাচ্ছি না। তো এই জন্য আমরা যে কাজটা করব পরবর্তীতে, দেখেন 2 নাম্বার যেটা রয়েছে সাবস্ক্রিপশন কিনে নিতে হবে, অর্থাৎ সাবস্ক্রিপশন প্ল্যানটা দেখতে হবে আমাদের। তো এখান থেকে এই যে লিঙ্কটা, এই লিঙ্কটাকে কপি করে আমি যদি নতুন আরেকটা ট্যাব ওপেন করে নেই এবং এখানে যদি আমি লিঙ্কটাকে পেস্ট করি, পেস্ট করার পর যদি আমি দেখি জেমিনিতে যে সাবস্ক্রিপশন প্ল্যান রয়েছে সেটা যদি আমি একটু দেখার চেষ্টা করি, আমরা একটু নিচের দিকে আসলে দেখতে পাবো একটা হচ্ছে ফ্রি প্ল্যান আর একটা হচ্ছে গুগল এআই প্রোর যে প্ল্যানটি সেই প্ল্যানটি। আচ্ছা, এখানে ফ্রিতে আমরা হচ্ছে কোনো 0 BDT দিয়ে আমরা একটা মাস ব্যবহার করতে পারবো গুগল অ্যাকাউন্টের আন্ডারে। বাট এখানে জাস্ট নর্মাল যে ফিচার সেগুলো দেখাচ্ছে, এগুলো দিয়ে আসলে ভিডিও তৈরি করা যায়, 2.5 দিয়ে ভিডিও তৈরি করা যায়। সেই ভিডিওর ক্ষেত্রে কিন্তু কোনো ভয়েস আসে না, শুধুমাত্র ভিডিও মেক করে দেয়, কিন্তু কোনো ধরনের ভয়েস কিন্তু এখান থেকে ক্রিয়েট হয় না। বাট আমরা যদি Veo 3টা ব্যবহার করি, যেমন এই জায়গায় Veo 2টা আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে অ্যাভেলেবেল রয়েছে, বাট আমরা যদি Veo 3টা ব্যবহার করি সেই ক্ষেত্রে আমাদের কিন্তু ভয়েস, স্ক্রিপ্ট বা ফুটেজ এগুলো কোনো কিছু নিয়েই চিন্তা করার প্রয়োজন হবে না, সব কিছুই এই Veo 3 কিন্তু আমাদেরকে মেক করে দিবে। তো আমাদের Veo 3-তে যেতে হবে, Veo 2-তে থাকলে হবে না, সো আমরা Veo 3-তে যাব। বাট এই পাশটা যদি আমরা একটু দেখি, Google AI Pro, আমরা যদি এই Google AI Pro ফিচারগুলো দেখি তাহলে আমরা দেখতে পাবো এখানে জেমিনি অ্যাপ পাচ্ছি, এটা 2.5 Pro এটা দেখতে পাচ্ছি, এবং Veo কিন্তু 2 দেখতে পাচ্ছি, কারণ বাংলাদেশে Veo 3 এখন পর্যন্ত অ্যাভেলেবেল না। বাট আমরা একটু ভিন্ন পদ্ধতিতে Veo 3টা ব্যবহার করতে পারি। সো সেই প্রক্রিয়াটি আজকে অবশ্যই একটু পর আপনার সাথে শেয়ার করছি। এরপরে আমরা যদি একটু নিচের দিকে আসি তাহলে দেখেন এখান থেকে নোটবুক ব্যবহার করতে পারবো, জেমিনির যে ডক্স, ভাইব বা ইত্যাদি যে ফিচারগুলো রয়েছে আমরা সেগুলো পেইড ফিচার, গুগলের যে পেইড ফিচার রয়েছে সেগুলো আমরা ফ্রিতে এখানে ব্যবহার করতে পারবো। আর নিচের দিকে আসলে দেখেন এখানে স্টোরেজ লেখা রয়েছে, এখানে কিন্তু 2 টেরাবাইট স্টোরেজ কিন্তু আমাদেরকে গুগলের দিবে। সো 2 টেরাবাইট মানে হচ্ছে প্রায় 2000 জিবি। সো 2000 জিবি স্টোরেজ কিন্তু আমরা এখান থেকে পাচ্ছি 1.5 বছরের জন্য। বাট এখানে দেখেন বলছে ফর 1 মান্থ, শুধুমাত্র এক মাসের জন্য আমরা এখান থেকে ফ্রি প্ল্যান এটা দিচ্ছে। বাট আমরা এক মাসের জন্য না, আমরা 1.5 বছরের জন্য ফ্রি প্ল্যানটা এখান থেকে কালেক্ট করব। তবে এজন্য কিন্তু অবশ্যই আপনার একটি মাস্টার কার্ড বা ভিসা কার্ড থাকতে হবে, dual currency. Master card, Visa card বাংলাদেশের অনেক ব্যাংক এখন দিচ্ছে, বাট সেটা কিন্তু ওয়ান কারেন্সি দিচ্ছে, সেটা কিন্তু ডুয়েল কারেন্সি দিচ্ছে না। সো আমাদের অবশ্যই ব্যাংকে যখন আমরা কার্ডটা নিব তখন কিন্তু ডুয়েল কারেন্সি কার্ড নিতে হবে। আর যদি আপনি ডুয়েল কারেন্সি কার্ড না নিতে পারেন বা না নেন, সেক্ষেত্রে আপনি ভার্চুয়াল মাস্টার কার্ড ব্যবহার করতে পারেন। এখান থেকে আরেকটা বিষয় বলে দিচ্ছি, ইনভিডিও এআই বা আরও যে এআই টুলস রয়েছে সেই এআই টুলসগুলো যেভাবে ভিডিও মেক করে তার থেকে কয়েক গুণ স্ট্যান্ডার্ড ভিডিও মেক করে হচ্ছে Veo 3। আর Veo 3 ব্যবহারের জন্য আপনি যদি ভার্চুয়াল মাস্টার কার্ড বা ভার্চুয়াল ভিসা কার্ড বা ভার্চুয়াল ডুয়েল কারেন্সি কার্ড ব্যবহার করেন তাতেও কিন্তু কোনো সমস্যা নেই, সেটাও আপনি কিন্তু খুব স্মুথলি ব্যবহার করতে পারবেন 1.5 বছরের মতো। এবার আমাদের কাজ হচ্ছে 3 নম্বর যে পয়েন্ট রয়েছে সেই 3 নম্বর পয়েন্টে। 3 নম্বর পয়েন্টে আমরা দেখতে পাচ্ছি এখানে লেখা আছে connect VPN on your browser, অর্থাৎ আমাদের ব্রাউজারে এখন VPN connect করতে হবে। তো VPN connect করার জন্য আমরা নতুন ট্যাব ওপেন করব, তারপর আমরা চলে যাব 3 ডটে এবং 3 ডট থেকে আমরা এক্সটেনশনে যাব, এক্সটেনশন থেকে ম্যানেজ এক্সটেনশনে যাব। ম্যানেজ এক্সটেনশনে ক্লিক করার পর ক্রোম ওয়েব স্টোর এটাতে যাব।
তারপর এখানে আমরা সার্চ করব ভিপিএন লিখে। আমি আপনাকে রিকমেন্ড করব টার্বো ভিপিএন ব্যবহার করার। সো টার্বো ভিপিএনের প্রক্সিটা অনেক ফাস্ট কাজ করে বা আইপিগুলো অনেক ফাস্ট কাজ করে। সো টার্বো ভিপিএনটা আপনি ব্যবহার করতে পারেন, অথবা আরও অনেক ভিপিএন রয়েছে, চাইলে আপনি সেগুলোও ব্যবহার করতে পারেন। যাই হোক, আমি টার্বো ভিপিএন দিয়ে আপনাকে দেখাচ্ছি। এখান থেকে টার্বো ভিপিএনকে ওপেন করে নেওয়ার পর অ্যাড টু ক্রোমে ক্লিক করব এবং এখান থেকে অ্যাড এক্সটেনশনে ক্লিক করব। তাহলে টার্বো ভিপিএন আমার এই ব্রাউজারে এক্সটেনশন হিসেবে যুক্ত হয়ে যাবে। তো টার্বো ভিপিএন ডাউনলোড হওয়ার পর অটোমেটিকলি ইনস্টল হবে এবং তারপর চলে যাবে এক্সটেনশনের এই অপশনটাতে। তো আমি যদি এই রিডিরেক্ট করে টার্বো ভিপিএনের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে নিয়ে যাচ্ছে, আমি সেটাকে কেটে দিচ্ছি এবং এবার যদি আমি এই এক্সটেনশনে ক্লিক করি তাহলে আমি দেখতে পাবো টার্বো ভিপিএন এখানে কিন্তু চলে এসেছে। এবার আমি টার্বো ভিপিএন এটাকে পিন করে নিচ্ছি। পিন করে নিলে টার্বো ভিপিএনটা এখানে শো করবে। সো আমি এবার যেটা করব সেটা হচ্ছে এগুলো কেটে দিচ্ছি, এক্সটেনশন আমাদের রেডি হয়ে গেছে। এবার যেটা করব সেটা হচ্ছে টার্বো ভিপিএন এটাতে যাব এবং এখান থেকে আমরা কানেক্ট করব। তো কানেক্ট করার জন্য আমি যদি এখান থেকে লোকেশনে ক্লিক করি তাহলে আমি দেখতে পাচ্ছি এখানে আমাদের প্রায় 5টার মতো ফ্রি রয়েছে, ফ্রি সার্ভার রয়েছে। এখান থেকে অবশ্যই আমরা ইউনাইটেড স্টেটটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার সাথে সাথে অটোমেটিকলি কিন্তু এখানে কানেক্টিং শুরু হয়ে যাবে। তো অল্প কিছু সময় এখানে অপেক্ষা করতে হবে কানেক্ট হওয়ার জন্য। তো সাথে সাথে টার্বো ভিপিএন কিন্তু আমেরিকান সার্ভারে কানেক্ট হয়ে গেল। এবার যদি আমরা gemini.google/subscriptions এখান থেকে এটাকে যদি রিলোড করি তাহলে আমরা দেখতে পাবো এই জায়গায় একটা পরিবর্তন। আমরা এবার দেখতে পাচ্ছি এখানে কিন্তু তিনটা অপশন চলে এসেছে। একটু আগে কিন্তু দুইটা অপশন ছিল, এবার আমরা তিনটা অপশন দেখতে পাচ্ছি। একটি হলো ফ্রি, একটি হলো গুগল এআই প্রো, আরেকটি হচ্ছে গুগল এআই আলট্রা। সো আমরা আপাতত আলট্রা ব্যবহার করছি না, আমরা যেটা করছি সেটা হচ্ছে গুগল এআই প্রো। তো গুগল এআই প্রো ওপেন হওয়ার পর এবার আমরা চলে যাব ফ্রি ফর স্টুডেন্ট এই লেখাটাতে ক্লিক করব। University student get a free upgrade of Gemini for 15 month, অর্থাৎ 15 মাসের জন্য কিন্তু সাবস্ক্রিপশন আমাদেরকে দিচ্ছে। জুন 2026 পর্যন্ত এখানে দেখাচ্ছে। তাহলে দেখেন এখানে যে ফিচারগুলো রয়েছে সেগুলো দেখাচ্ছে। সো এখান থেকে আমরা জেমিনি প্রোটা ইউজ করতে পারছি। এরপর এই যে এই জায়গাটা হচ্ছে গুরুত্বপূর্ণ, create high quality video clip with limited access to Veo 3। So Veo 3টা কিন্তু আমরা ব্যবহার করতে পারছি। পাশাপাশি আমরা এখান থেকে 2 টেরাবাইট স্টোরেজ আমাদেরকে ফ্রিতে কিন্তু গুগল দিচ্ছে। তো যাই হোক, এতটুকু যখন ওপেন হয়ে গেল তখন এবার আমরা যেটা করব সেটা হচ্ছে ভেরিফাই স্টুডেন্ট স্ট্যাটাস, এটাতে আমরা ক্লিক করব। সো স্টুডেন্ট স্ট্যাটাসটাকে আমাদের ভেরিফাই করতে হবে। তো স্টুডেন্ট স্ট্যাটাসকে ভেরিফাই করার জন্য এই বাটনটাতে যখন ক্লিক করছি তখন কিন্তু আমাদেরকে আরেকটি ইন্টারফেসে নিয়ে যাচ্ছে, অর্থাৎ এখানে একটি মেইল অ্যাড্রেস চাচ্ছে। এখন এই মেইল অ্যাড্রেসটি কোন মেইল অ্যাড্রেস দিব? অবশ্যই আমাদের এখানে কিন্তু .edu নামে একটি মেইল অ্যাড্রেস হতে হবে। যেমন আমি এখানে লিখে দিয়েছি এই যে, এই জন্য গুগলে সার্চ করুন tempmail.edu, অর্থাৎ .edu থাকতে হবে শেষে। সো আমি যদি এখান থেকে এই লিঙ্কটাকে কপি করে নিই এবং এই লিঙ্কটাকে যদি আমি গুগলে পেস্ট করি এবং গুগলে যদি আমরা এই লিঙ্কটাকে ওপেন করার চেষ্টা করি, দেখেন এখান থেকে কিন্তু এই মেইলটা চলে আসছে। অল্প কিছু সময় অপেক্ষা করতে হবে, এখানে একটি মেইল দেখাবে।
এই যে মেইলটা চলে আসছে, এখানে দেখেন .edu.pl এরকম একটি মেইল চলে আসছে। এবার এই মেইলটাকে আমরা এখান থেকে কপি করব। একটু নিচের দিকে আসলে আমাদের ইনবক্স রয়েছে, এখানে ইনবক্স থাক, আমরা জাস্ট এই মেইলটাকে এখান থেকে কপি করে নিচ্ছি। কপি করে নেবার পর চলে যাব আমরা গুগল ওয়ানের যে সাইট এখানে। সো এখানে যাওয়ার পর আমরা এখানে মেইলটা দিয়ে দিব। মেইল দেওয়ার পর আমরা ভেরিফাইয়ে ক্লিক করব। ভেরিফাইয়ে ক্লিক করার পর আমাদের এখানে কিন্তু একটি ভেরিফিকেশন কোড পাঠানো হবে ওই মেইলটাতে। সো আমি যদি একটু নিচের দিকে আসি তাহলে আমরা এখানে দেখব যে আমাদের কি কোনো ভেরিফিকেশন কোড পাঠানো হয়েছে কিনা। সো এখন পর্যন্ত এখানে কোনো কোড আসেনি, চাইলে আমরা এটাকে একটু রিলোড করে দেখতে পারি। তো আমাদের এখানে কিন্তু একটি মেইল চলে এসেছে, verify your student mail address, এটা চলে এসেছে। আমি যদি এখান থেকে ক্লিক করি তাহলে আমরা এই মেইল অ্যাড্রেসটা ওপেন হবে, মানে আমাদের এই মেইলটা ওপেন হবে। আমরা একটু অপেক্ষা করব, যেহেতু ভিপিএন স্লো কাজ করছে। এই যে আমরা দেখতে পাচ্ছি গুগল ওয়ান থেকে কিন্তু একটি কোড চলে এসেছে। আমরা জাস্ট এই কোডটিকে এবার এখান থেকে কপি করব। কপি করার পর চলে যাব ওয়ানে, গুগল ওয়ানে, এবং এখানে গিয়ে ভেরিফিকেশন কোডটি পেস্ট করব। তারপর আমি সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার সাথে সাথে কিন্তু এই ভেরিফিকেশনটি সাকসেসফুলি কমপ্লিট হয়ে যাবে। তো এখানে দেখাচ্ছে you are eligible for Google AI Pro student discount, continue to subscribe with student discount. So এইরকমটা দেখাচ্ছে। তো এবার আমরা এখান থেকে কন্টিনিউ লেখাটাতে ক্লিক করব। এরপর স্টার্ট ট্রায়াল এটাতে আমরা ক্লিক করব। তো এবার আমাদের এখানে ডুয়েল কারেন্সি কার্ড অ্যাক্টিভ করতে হবে, তার জন্য অ্যাড কার্ড এই লেখাটিতে ক্লিক করব। এবার এখানে আমাদের ক্রেডিট আর ডেবিট কার্ডের যে ইনফরমেশনগুলো রয়েছে সেগুলো দিতে হবে। যেমন আপনার যদি মাস্টার কার্ড হয় তাহলে মাস্টার কার্ড নাম্বারটা দিবেন, অথবা আপনার যদি ভিসা কার্ড হয় তাহলে ভিসা কার্ডের নাম্বারটা দেবেন। আমি এখানে আমার কার্ড ডিটেলসগুলো প্রোভাইড করছি। এবার নিচে কার্ড হোল্ডার নেম, এখানে কার্ড হোল্ডার নেমটা দেওয়া রয়েছে। এরপরে এখান থেকে আমরা চাইলে লোকেশনের জিপ কোডটা রয়েছে, আমরা চাইলে জিপ কোডটাকে চেঞ্জ করতে পারি। এখান থেকে ইউনাইটেড স্টেট এটাই থাকবে। এবার জিপ কোড, আমরা চাইলে জিপ কোডটা চেঞ্জ করতে পারি। তো জিপ কোড কোত্থেকে পাবেন? আপনি সিম্পলি নতুন একটি ট্যাব ওপেন করে নিয়ে USA post code বা জিপ কোড এটা লিখে সার্চ করবেন। ইউএসএ জিপ কোড লিখে সার্চ করলে এখানে আপনি অনেক কোড পেয়ে যাবেন। এখান থেকে যে কোনো একটি কোড শেয়ার করতে পারেন, পোস্টাল কোড বা জিপ কোড। এখানে পোস্ট কোড বা জিপ কোডটি দিয়ে দেওয়ার পর এবার আমরা সেভে ক্লিক করব। সেভে ক্লিক করার সাথে সাথে চাইলে আমরা এখানে কার্ডটা সেভ করে রাখতে পারি। সো এখানে আমরা কার্ড সেভও করতে পারি অথবা এটা নো থ্যাঙ্কসও দিতে পারি। সো আমি এখান থেকে নো thanks এটাতে ক্লিক করছি। সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি গুগল এআই প্রো যেটা 2 টেরাবাইট, এই অফারটা কিন্তু আমাদের এখানে সাকসেসফুলি চলে এসেছে। আপকামিং চার্জ, এখানে চার্জ দেখাচ্ছে স্টার্টিং টুডে, অর্থাৎ আজকে থেকেই শুরু হচ্ছে। 15 মাসের জন্য আমরা এটা ব্যবহার করতে পারছি। তো এই হচ্ছে বিষয়, বাট আমরা কিন্তু 15 মাস ফ্রিতে এটা ব্যবহার করতে পারছি। এরপরে সাবস্ক্রাইবিং অন প্লে যেটা রয়েছে, এখান থেকে আমরা তথ্যগুলো দেখছি। নিচের দিকে আমরা আমাদের মাস্টার কার্ডের যে ইনফরমেশনগুলো সেটা চাইলে এখান থেকে আমরা আবারও দেখতে পারি। তো এবার এখান থেকে এই যে সাবস্ক্রাইব লেখা রয়েছে, সাবস্ক্রাইবে যদি আমরা ক্লিক করি সাথে সাথে আমরা দেখতে পাবো এখানে কিন্তু সাবস্ক্রিপশনটা সাকসেসফুলি আমাদের কমপ্লিট হয়ে গেছে। সো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সাবস্ক্রাইব সাকসেসফুলি কিন্তু আমরা এটা সাবস্ক্রিপশনটা নিতে পেরেছি। এবার আমি এখান থেকে যদি এটা কেটে দেই, আমি যদি এগুলো কেটে দিই ল্যান্ডিং পেজগুলো, সাথে সাথে আমরা দেখতে পাবো লেখা we have got Google AI Pro. So automatically আমরা কিন্তু গুগল এআই প্রোটা নিয়ে ফেলছি। এবার আমরা এখান থেকে যেটা করব, গো টু জেমিনি প্রো এটাতে ক্লিক করব। এই গো টু জেমিনি প্রোতে ক্লিক করার সাথে সাথে জেমিনি প্রোর চ্যাটবটে কিন্তু আমরা প্রবেশ করব। সাথে সাথে দেখতে পাচ্ছি জেমিনি প্রোটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে, যে এখানে আমাদের প্রো লেখা রয়েছে। এবং নিচের দিকে যদি আসি তাহলে দেখেন ভিডিও, এখানে কিন্তু জেনারেট উইথ Veo 3 এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ একটু আগে কিন্তু এই অপশনটা ছিল না। আর আমরা যদি VPN use না করে জেমিনিটা ওপেন করে নিই তাহলে কিন্তু এখানে Veo 3 পাবো না, Veo 2.0 পাবো। বাট যখনই আমরা 2.0 বা 2.5 পাবো, বাট যখনই আমরা VPNটা অন করবো, আমেরিকান IP ব্যবহার করব, তখন কিন্তু এখান থেকে Veo 3টা চলে আসবে। এ পর্যায়ে আমরা দেখলাম কিভাবে জেমিনি প্রো অ্যাকাউন্টটি নিতে হয় পেমেন্টের মাধ্যমে, সেটি দেখলাম। এবং এর পরের ভিডিওতে দেখাবো কিভাবে Veo 3 ব্যবহার করে ভিডিও মেক করা হয়। বিশেষ করে আমরা দেখব কিভাবে অ্যাড বা পণ্যের বিজ্ঞাপন প্রস্তুত করা হয় এই Veo 3 দিয়ে। যেহেতু আমরা ই-কমার্স নিয়ে কাজ করছি, সো আমাদের অবশ্যই ই-কমার্স প্রোডাক্টগুলোকে প্রমোট করার জন্য কিন্তু বিজ্ঞাপন প্রস্তুত করার দরকার হবে। সো আমরা সেই পার্টগুলো দেখব কিভাবে জেমিনি ব্যবহার করে আমরা অ্যাড তৈরি করতে পারি, বিভিন্ন ধরনের সব ভিডিওগুলো তৈরি করতে পারি এবং সেগুলো ফেসবুক এবং ইউটিউবে আপলোডের মাধ্যমে আর্নিং জেনারেট করতে পারি। তো আশা করছি আজকের ভিডিওর পরিপূর্ণ ধারণা পেয়েছেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।